সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড এইটা হতে বর্তমানে কতদিন সময় লাগতেছে অন অ্যান অ্যাভারেজ, এই ভিডিওটা দেখলে I guess আপনার একটা ধারণা পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা প্রথমেই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডটাকে একটু চেক দিতে চাই থ্রু আউট পাসপোর্ট নাম্বার। খুব বেশি ফোকাস না করি তাহলে হচ্ছে কমিউনিটি ভায়োলেন্ট হবে, ব্যক্তিগত তথ্য লিক আউট হলে যেটা হয় যে আপনার এই প্রবলেমটা হয়। আমরা পাসপোর্ট নাম্বার দিয়ে চেক, এটা আমাদের সৌরভ বাওয়াল ভাইয়ের manpower clearance card from Keraniganj. আপনারা I guess টুকটাক শব্দ পাচ্ছেন, আমার টিয়া পাখি ডাকাডাকি করতেছে। I hope আপনারা এটাতে বিরক্ত হবেন না। এই ক্যাপচা কোড দিতে গিয়ে আমি অলওয়েজ প্যারা খাই, কেন জানি আমার এটা মিলে না। I guess এবার মিলে যাবে। সরি এগেইন, এইবার হোপফুলি আমাকে একটা সহজ কোড নাম্বার দিচ্ছে। আমার টিয়া পাখি কী পরিমাণ ডাকাডাকি করতেছে আপনারা জাস্ট শুনলেই অবাক হবেন। সে সারাদিন এরকম ডাকাডাকি করে, ও রে আল্লাহু আকবার, ফাইনালি মিলছে। সো আমরা একটু চেক দিচ্ছি, দেখেন স্মার্ট ক্লিয়ারেন্স কার্ডটা, এটা কিন্তু গতকাল ইস্যু হয়েছে, that means একুশ তারিখ বৃহস্পতিবার, আজকে হচ্ছে বাইশ তারিখ, বাইশে নভেম্বর আমি ভিডিওসটা মেক করতেছি। আমরা এটার পাশাপাশি আপনাদেরকে ভিসা ইস্যুর ডেটটা দেখাবো এবং কবে উনি ট্রেনিং করছে, তাইলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে কতদিন লেগেছে। এটা হইতে মূলত আমাদের লেগেছে পাঁচ দিন, পাঁচ কার্য দিবস। এটা হচ্ছে সৌরভ ভাইয়ের ভাইয়ের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড। আমি তো আপনাদেরকে একটু বড় করে দেখাই, দেখেন চলে আসছে অনলাইনে। হ্যাঁ, এটা কিন্তু এখন প্রিন্টেড কপি লাগে না, পূর্বে যেটা ছিল প্রিন্টেড কপি, এখন হচ্ছে টোটালি অনলাইন ডেটাবেজে চলে আসছে। আমরা ভিসাটা একটু চেক দিই, ভিসাটা কয় তারিখ ইস্যু হয়েছে, সেক্ষেত্রে আরেকটা ধারণা ক্লিয়ার পাবেন। আমরা এইখান থেকে একটু হেল্প নিই, পাসপোর্ট নাম্বারটা কপি করে নিচ্ছি, তাহলে আমাদের সার্চ করতে টাইমটা কনজিউম হবে বেসিক্যালি। আপনারা যারা ভিসা চেক করতে পারেন না তারা এই লিঙ্কে গিয়ে চেক করতে পারেন, visa dot mofa dot gov dot S A. এখানে পাসপোর্ট নাম্বার দিবেন, nationality Bangladesh, visa type work, visa issue হচ্ছে ঢাকা, অ্যাজ ঢাকা থেকে ভিসাটা ইস্যু হয়েছে। ক্যাপচা কোডটা আমরা দিয়ে দিচ্ছি, here we go. এই হচ্ছে সৌরভ বাউল, I high আল্লাহ আকবার, এটা কোন একটা কারণে মিসিং আসছে, আমি কি পাসপোর্ট নাম্বার ভুল দিলাম কিনা? আচ্ছা চলে আসছে। হ্যাঁ, এটা ইস্যু হয়েছিল হচ্ছে এগারো তিন এগারো তিন তারিখে ভিসা ইস্যু হয়েছিল, আজকে হচ্ছে একুশ তারিখ, আঠারো দিন পরে ম্যান পাওয়ার হয়েছে, আঠারো দিন না বেসিক্যালি। এরপর উনি ট্রেনিং ফিঙ্গার করছে, আমরা সাবমিট করছিলাম গত হচ্ছে আপনার একুশ তারিখ, তো পনেরো বা চোদ্দো তারিখে প্রবলেম সাবমিট করা, বা ষোলো এরকম হবে। অ্যাভারেজে পাঁচ দিন লেগেছে। তো মেইন যেটা কোয়েশ্চেন হতে পারে যে ভাই actually manpower clearance card হইতে কতদিন সময় লাগে এবং বর্তমানে কীরকম সময় লাগতেছে। রাইট now বিএমইটির এন্ড থেকে কোনো প্রবলেম না, এটা আমি আপনাদেরকে মোটামুটি নিশ্চিতভাবে বলতে পারি। ওনারা যথেষ্ট হেল্পফুল এবং খুবই আর্লি করে দিচ্ছে অ্যাজ পার হচ্ছে যে আমার অবজারভেশন। আমি বেশ কয়েকবার গেছি রিসেন্টলি বিভিন্ন কাজে।
স্ট্যান্ডার্ড টাইমের কথা হতে বলে আপনি ধরে রাখেন সৌদি আরবের ক্ষেত্রে যেহেতু অনুবাদের একটা বিষয় আছে, এটা আপনারা জানেন সেকশন থেকে অনুবাদের একটা অপশন থাকে বা বিষয় থাকেই, এটা কনফার্ম লাগবে যেহেতু অ্যারবিক ল্যাঙ্গুয়েজ থাকে। অ্যাভারেজ হচ্ছে মিনিমাম ধরেন তিন থেকে পাঁচ দিন, maximum seven to ten working days. তো বলতে পারেন ভাই সেভেন টু টেন কেন বলছেন, সেভেন ডেজই হয়ে যায়। কিছু কিছু কেসে দশ দিনও লেগে যেতে পারে। লাইক একটা ফাইলে কোনো ভুল হয়েছে, ধরেন দশ জনের একটা ম্যান পাওয়ার গ্রুপ সাবমিট করছে, man power basically group group করে, একটা যেটা খুব কম করে, তো দশ জনের মধ্যে একজনের একটা প্রবলেম ইস্যু হয়ে গেছে বা প্রবলেম হয়েছে, তখন কিন্তু কি করবে, ওই ফাইলটার জন্য কোয়ারিতে পড়বে। সো আপনি স্ট্যান্ডার্ড টাইম ধরতে পারেন সাত থেকে দশ দিন ম্যাক্সিমাম, আর মিনিমাম তিন দিন লেগে যায় অন অ্যান অ্যাভারেজ, অ্যাটলিস্ট তিন থেকে দশ দিন স্ট্যান্ডার্ড টাইমের কথা যদি বলি। এর মধ্যে আপনার এজেন্সি চাইলে যদি ভ্যালিড ভিসা হয় ম্যান পাওয়ার হয়ে যাবে, আর যদি এজেন্সির ভ্যালিড ভিসা না হয় এজেন্সি জীবনে সাবমিটই করবে না, because আপনি যদি ফেক ভিসা সাবমিট করেন বিএমইটি আপনার এজেন্সির লাইসেন্স হেল্ড আপ করে দিবে, মানে সাময়িকভাবে। তো কোনো এজেন্সি এই রিস্কে যাবে না, because একটা এজেন্সি ক্রিয়েট করতে যথেষ্ট শ্রম লাগে, অনেক সময়ের ব্যাপার, একটা ওয়ার্ক ফোর্স আছে, কার্য মানে অনেক এমপ্লয়ীদের বিষয় আছে। সো এই রিস্কে কোনোভাবেই কোনো এজেন্সি যাবে না, মোটামুটি নিশ্চিত থাকেন ভ্যালিড ভিসা হলে এজেন্সি সাবমিট করবে। বর্তমানের কথা যদি বলি এভারেজে তিন থেকে পাঁচ দিন, ম্যাক্সিমাম হচ্ছে আপনার দশ দিনের মধ্যে আপনি আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডটা পেয়ে যাবেন। আমি সৌদি আরবের কথা বলতেছি, অন্য কোনো কান্ট্রির কথা বলতেছি না। And for everyone's kind information, right now আমাদের কাছে সৌদি আরব ছাড়া অন্য কোনো দেশের কোনো ভিসা নেই, আমরা হচ্ছে করতেছি না। আদার্স কোনো কান্ট্রির ভিসা থাকলে আমরা ডেফিনেটলি আপনাদেরকে জানাবো। আর যারা সাবস্ক্রাইব করছেন আমাকে, আমাদের চ্যানেলে যারা আছেন, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা করেন নাই, যদি আমার ভিডিওসগুলো ভালো লাগে please do subscribe our channel. যখনই আমাদের ওয়ান লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, আমরা একজন সম্মানিত প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেশের বাইরে পাঠিয়ে দিব, ভালো একটা কোম্পানি দেখে, যেন উনি গিয়ে ওনার পরিবারের হালটা ধরতে পারে। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন আরেকটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।